এটা সিদ্ধ হওয়ার পরে বাকি খেলা। এক হাতে করতেছি তাই জন্য সমস্যা।
হয়ে গেল ব্যাচেলার্স দুধ Egg Rice. এটা এখন আমি খাবো।
হ্যালো, কি অবস্থা সবার? আমার পিছনে বাই বাই হোটেল। এই বাই বাই হোটেল থাকা সত্ত্বেও ঈদের সময়টুকুতে কোথাও খাওয়ার সুযোগ থাকে না। যারা ব্যাচেলার থাকে তাদের জন্য, যারা রান্না করতে পারে না তাদের জন্য একটা খাবার দাবারের খুব কষ্টদায়ক বিষয় থাকে। যেমন আমার হাতে প্রচুর প্রচুর টাকা রয়েছে, টাকা থাকলেও খাইতে পারবেন না, রান্না করার অপশন নাই। আর আশেপাশে সব দোকানপাট সব বন্ধ। এই হচ্ছে বাস্তবতা। এখন যেহেতু কিছু একটা করে তো খেতে হবে, না খেয়ে তো আর এই তিন দিন চার দিন সময় কাটানো যাবে না। তো চলুন আমি এখন বাসায় যাব, দেখি কি একটা রেসিপি বানানো যায় ব্যাচেলার লাইফে।
আমি একটা মুদি দোকান খোলা পেয়েছি, সেখান থেকে এক কেজি চাউল, দুই আলির ডিম, সাথে একটি দুধ নিয়ে এসেছি। এখন দেখি কি করা যায়। প্রথমে আমি চাল অল্প পরিমাণ নিয়ে নিলাম। তারপরে এই চালটাকে এখন আমি ধুয়ে দিতে হবে, যেহেতু চালে ময়লা থাকে এই জন্য একটু পরিষ্কার করে নিয়ে এই চাউলটা আমি তখন চুলায় বসাই দেব।
নতুন একটা রেসিপি,
তারপর বাকি সময়টা অপেক্ষা করতে হবে আপনাদের। আমার ধোয়া শেষ, এখন আমি চুলায় বসাই দিচ্ছি।
অল্প পানি, লিকুইড
আমি এখন ঢাকনাটা ধুয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে আগুন জ্বালিয়ে দিলাম। একটু অপেক্ষা করতে হবে চালটা হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন বাষ্প হয়ে উতলায় উঠছে। এখন ঢাকনার উঠিয়ে দেখতে হবে হালকা সিদ্ধ হয়ে গেছে আমার মনে হচ্ছে।
ব্লক চলে এসেছে।
হ্যাঁ, একটু ক্যামেরাটা গুলোয় হয়ে গেছে বাষ্পে। এবার দুধটা দিয়ে দিতে হবে, যেহেতু হালকা সিদ্ধ হওয়ার পরে আমি দুধ দিয়ে দিচ্ছি।
দুধ দিয়ে দিতে হবে, জিনিসটা ভালো হবে। আমি দুধ দিয়ে দিচ্ছি,
দেখতে পাচ্ছেন দুধটা দেওয়ার পরে হালকা একটু গরম করে দুধটা হালকা শুকাই নিতে হবে, পুরা দুধটাই দিয়ে দিতে হবে। যেহেতু ব্যাচেলার্স দুধ Egg Rice, এখন দুধ দেওয়া হয়ে গেছে।
একটু পানিটা টানতে
এবার ঢাকনা দিয়ে হালকা দুধটা শুকাই নিতে হবে।
দিতে হবে।
এই যে শুকিয়ে গিয়েছে।
যখন এরকম শুকিয়ে আসবে পানিটা, তখন হচ্ছে আপনি এরকম হাত থেকে ডিম
এখন হচ্ছে আমি ডিম, সে কাঙ্ক্ষিত এগ, ডিমটা দিয়ে দিচ্ছি। দুইটা ডিম দিব, আপনি চাইলে তিনটা ইউজ করতে পারেন, চারটা ইউজ করতে পারেন, যার যেটা মন চায়।
এক হাতে করতেছি তাই জন্য
প্রথমে একটা দিলাম।
ডিম কষাবো।
আমি যেহেতু এক হাতে কাজ করছি সো আমার জন্য একটু কষ্টকর, মোবাইলও ধরে রাখতে হচ্ছে। এখন দ্বিতীয় ডিমটা আমি ভেঙে তারপর দিলাম।
ডিম দিয়ে দিবেন
এই যে দেখেন, ডিম দেওয়ার পরে আপনার প্রথম কাছে যে যেহেতু ডিমটা জমাট বেঁধে যেতে পারে, সেই জন্য আপনাকে চামচ দিয়ে হাতটা ওয়াশ করে, চামচটা ওয়াশ করে ডিমটাকে একটু রাইসের সাথে মিক্স করে ফেলতে হবে।
দুইটা, ব্যাস। ডিমটা দিয়ে একদম নাড়ায় ফেলতে হবে। ডিমটা দিয়ে এরকম নাড়ায় ফেলতে হবে। যেহেতু গরম পানি দিয়ে দিয়েছি,
দেখতে পাচ্ছেন আমি মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করে নেবেন।
টেস্টের জন্য হালকা একটু লবণ দিতে হবে।
খেয়াল রাখবেন চাউলটা যেন বেশি গলে না যায়, যে জন্য হাফ সিদ্ধ চাউলটা থাকলে বেটার, অথবা একটু মানে হাফ সিদ্ধরও বেশি, মানে পঁচাত্তর পার্সেন্ট চাল সিদ্ধ হওয়ার পরে বাকি পঁচিশ পার্সেন্ট দুধ ডিমের সাথে আমি একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি।
হচ্ছে rice milk egg bachelor recipe. হুম, যেহেতু রোজা মাস, একটু লবণ দিয়ে দিচ্ছি।
যার যার পরিমাণ মতো লবণ খেতে হলে ওই পরিমাণ লবণ দেবেন। লবণ দিয়ে দিচ্ছি,
লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ
ব্যাস। এখন একটু এই ইয়াটা শুকানোর সাথে সাথেই বাকি জিনিসটা তৈরি হয়ে যাবে।
লবণ স্বাদ লাগবে। এবার একটু নাড়াচাড়া। আমার চাউলটা বেশি রান্না হয়ে গেছে, এই জন্য
একটু খেয়াল রাখতে হবে যখন আপনি দুধটা দিবেন তার আগে দুধটা যেন গরম হয়ে উপর দিয়ে না পড়ে, যেন চুলাটাও পরিমাণ মতো করে রাখতে হবে।
দুধটা দেওয়ার যে পরিমাণটা দিয়ে দিলাম।
মানে এটা ব্যাচেলার যারা কর্মজীবন কাজ করেন ঢাকায় চটপট রান্না করতে হবে তাদের জন্য এটা আর কি। আমার হয়ে গেছে, এবার বেড়ে নিয়েছিলাম। এই এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ব্যাচেলার্স দুধ Egg Rice. S R S গোয়ের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী আপডেট এরকম রেসিপি পেতে হলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।